শুকদেব ঋষি আজকে এখানে আছে, আজকে একে কোন জায়গায় পাওয়া যাবে বা আবার জিজ্ঞেস করে মানে পাওয়া যাবে যে কি গো বাবু এইখানে এটা কি আর করছে সেই নেই, তাহলে এটা যে কোনো একজন শ্রুতি ধরে রাখতে পারলেই তাহলে এটা প্রচার হতো। হয়তো ঋষিদের মনের এই অকথিত বাণী শুকদেবের অন্তরেও প্রশ্ন তুলেছিল, তাই বুঝি তিনিও চারিদিকে লক্ষ্য করছেন। কে একাগ্র ভাবে শুনে এটাকে নিয়েছে। তিনিও চারিদিকে তাকাচ্ছিলেন আশা ভরা দৃষ্টিতে, বুঝি খুঁজছিলেন কোথায় তার উত্তরসূরি। উত্তরসূরি কথাটার অর্থ কি?
বংশধর
আমার পরে আমি যা বলে গেলাম এটাকে ধরে রাখবে কি, যেমন আমাদের এক গোসাইয়ের পরে তিনি পোষ্য করে যান সেরকম। কুলীন শ্রেণীর ঋষিগণ এই বুঝি শুকদেবকে বেষ্টন করে বসেছিলেন, তাদের ডিঙিয়ে গিয়েছিল শুকদেবের দৃষ্টি। দেখো কুলীন যারা, এখানে এই সভাতে কে আছে না শুকদেবের বাবা আছে ব্যাসদেব, ব্যাসদেবের বাবা আছে পরাশর মুনি, তাহলে তার ঠাকুরদা আছে বশিষ্ঠ মুনি। তাহলে কত পিঁড়ি এখানে উপস্থিত, কত বিজ্ঞ লোক উপস্থিত।
তারপরেও তার ধারণা হচ্ছে না যে কে রাখবে মনে।
কুলীনেরা ঘিরে আছে। আমরা যখন বেষ্টন করি গোসাইয়ের কাছে তখন কার আগে কে যে প্রণাম করবে এইটা ভাবে। তাহলে কি বলছে, কুলীন শ্রেণীর ঋষিগণে বুঝি শুকদেবকে বেষ্টন করে আছে, যারা বিশিষ্ট, তাদের ডিঙিয়ে। এবার ওনার দৃষ্টি চলে গেল কোথায়? শুকদেবের দৃষ্টি দূরে বসে আছেন রোমহর্ষণ মুনির পুত্র সুত উগ্রশ্রবা,
উগ্র শ্রবা।
উগ্রশ্রবা, সুত উগ্র।